লাইলাতুল কদরের রাতে বৃষ্টি হতে পারে এর একটা মাসের শেষ দশকে নাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল কদর পেয়েছিলেন তার কপালে কাদা মাটির ডাক ছিল ওই রাতে বৃষ্টি হয়েছিল লাইলাতুল কদরের রাতে বৃষ্টি হতে পারে এর একটা আলামত তিনি বলতে বের হয়েছেন সাহাবিদেরকে যে কবে লাইলাতুল কদর প্রতিমধ্যে দেখলেন দুই জন মুসলিম आपसে ঝগড়া করছে কি করছে যেটা আমরা সচরত পড়ি আর কি দুই মুসলিম आपसে ঝগড়া করছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি লাইলাতুল কদর জানার জন্যই এসেছিলাম কিন্তু মুসলিমদের आपसের ঝগড়ার কারণে এই জ্ঞানটাকে আমার থেকে ভুলিয়ে দেওয়া যাচ্ছে এই গুলিয়ে দেওয়ার মধ্যেই কল্যাণ ছিল নবী ওয়াসাল্লাম বললেন তোমরা লাইলাতুল কদর রমাদানের শেষ দশকে তালাশ করবে শেষ দশকের বিজোর রাতে তালাশ করবে অর্থাৎ একুশ পঁচিশ তেইশ সাতাশ এবং উনত্রিশ এই পাঁচটা রাতে তোমরা লাইলাতুল কদর তালাশ করবে ইনশাল্লাহ এর মধ্যে একটা রাত লাইলা কদর হবে এই রাত যে পেয়ে যাবে হাজার মাস এবার করলে যে নেকি হয় এই এক রাত ইবাদত করলে সেই নাকি হবে এই সব লাইনাই তুদি ফাইরুম মিন এল ফিশা এবং এই রাতে কী হয় দাইনাই কে তু ফি হ্যাঁ ভিদ নিরব বিহেম মিঙ্কুলিয়া এই রাতে ফেরেশতা মণ্ডলী আসমান থেকে নেমে আসেন কি এবং তাদের সর্দার হচ্ছেন জীব রাহিরা আলী হিসাদ কী নিয়ে নেমে আসেন প্রত্যেকটা বিষয়ের ফয়সাল নিয়ে অর্থাৎ এই এক বছর কি হবে আপনার সাথে এটা লাইলাতুল কদরের মধ্যে ফিক্স করা হয় মানুষের তাকদীর তিন দফায় লেখা হয় কয় দফায় প্রথম দফা হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আমাদের তাকদীর লেখা হয়ে গেছে আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আপনার আমার তাকদীর লেখা হয়ে গেছে এরপর মায়ের গর্ভে যখন সন্তানের রূহটা আসে চার মাস দশ দিন বয়স মাচ্চার তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরিস্ত আসেন রুহ নিয়ে আসেন রূহটা কি রুহ মানে কি সায়েন্সকে জিজ্ঞাসা করেন রুহ মানে কি বলতে পারবে ভাইয়া স্যালুম নাকি আইনি রুহ তারা তোমাকে রূপ সম্পর্কে জিজ্ঞাসা করে কোলে রুহ হোম ইন অ্যাম্রি রব রুহ হচ্ছে তোমার রবের আদেশ মাত্র আদেশ ব্যাখ্যা করতে পারবে না কঠিন না তরল না বায়বীয় আল্লাহ হুকুম এসেছে আল্লাহর হুকুমে চলে যাবে কোন কারণের দরকার নাই আল্লাহ যদি বলেন কোন এর নাম রুহ তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে রুহামিন আম রে রব্বী বলো যে রুহ তোমার রবের আদেশ মাত্র অতিলাহ রুহ সম্পর্কে তোমাদেরকে বেশি জ্ঞান দেয়া হয়নি তো এই রাতে যখন মারা পক্ষ থেকে আল্লাপা গ্রুহটা পাঠিয়ে দেন মায়ের গর্ভে মেলায় ফুঁকে দেন তখন বাচ্চা নড়াচড়া শুরু করে বাচ্চার হার্টবিট পাম্প করা শুরু করে তখন ফেরেশতা লিখে দেন তার বেজি সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এবং তার পরিণতি কী হবে লিখে দেওয়া হয় দ্বিতীয় দফায় তার দিন লিখে হয় প্রথম দফায় কোথায় আসমান জমিন সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে লাউথে মাহফুজ লিখা হয়ে গেছে দ্বিতীয় দফা এখানে এরপর লাইলাতুল কদরে আগামী এক বছর কোথায় কি হবে না হবে প্রত্যেকটা বিষয় করা মাসের শেষ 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 দশক দশকে আমরা বাজার ঘাটে বেশি ব্যস্ত হব না রমাজান আসন্ন আমি কয়েকটা লেকচারে এটা নিয়ে কথাও বলেছি তবে আপনাদেরকে স্মরণ করানোর জন্যে আমি কয়েকটা কাজের কথা বলেছি রমাজান মাসের প্রথম কাজ হচ্ছে বিশুদ্ধভাবে সম রাখা শুধু খাবার ছেড়ে দেয়া পানাহার ছেড়ে দেয়া স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নাম রোজা নয় এই কথাটাকে হজম করতে শেখেন খাবার পানীয় স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নামই শুধু রোজা নয় যতক্ষণ পর্যন্ত একজন রোজাদার আল্লাহ পাকের সমস্ত নিষেধ ত্যাগ না করছে রোজা হচ্ছে না একজন ব্যক্তি যদি পানাহার ছেড়ে দিয়ে সুদ খায় সম রেখে জেনা করে সম রেখে মিথ্যা কথা বলে রোজা রেখে মানুষকে ঠকায় রোজা রেখে মাপে কম দেয় রোজা রেখে দুর্নীতি করে রোজা রেখে ঘুষ খায় ইত্যাদি ইত্যাদি ওই ব্যক্তির রোজার আল্লাহর কাছে কোনো দাম নাই এমনভাবে এসেছে কেউ যদি রোজা রেখে মিথ্যা কথা বলে অশ্লীল কাজ করে ওই ব্যক্তির পানাহার ত্যাগ করায় আল্লাহ পাকে কিচ্ছু যায় আসে না বলে তাহলে সমের প্রকৃত অর্থ হচ্ছে আত্মশুদ্ধি অর্জন করা তাকুয়া অর্জন করা তাকুয়া তখনই অর্জিত হবে যখন আমরা আল্লাহর সমস্ত হারাম ছাপতে পারবো তার পর্যন্ত না রোজা রাখবেন এভাবে যাতে আল্লাহ না জড়ান দুই নাম্বার রমজান মাসে বেশি থেকে বেশি দান আপনাকে পাক যতটুকু সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য দিয়ে বেশি থেকে বেশি দান সদাকা করে পারবেন মারা যাবেন চলো আল্লাহ তৌফিক দান বলে তিন রমজান মাসে বেশি ভোগ বিলাসী হবেন না খুব বেশি খেতে যাবেন যে বলি আমি একটা কথা সেহেরি এমনভাবে করবেন না যে মনে হয় আপনার জীবনের শেষ এমন এমনভাবে সেহেরি করবেন না ইফতারে এত বেশি আয়োজন করবেন না যে আপনার রোজার আধ্যাত্মিকত্ব নষ্ট হয়ে যায় কাজগুলি একটু কঠিন কিন্তু প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ না করতে পারলে আত্মশুদ্ধি আসে না যার সামনে অনেকগুলো খাবার দেওয়া হয়েছে এবং সে ক্ষুধার্থ যদি এখানে সে সবর করতে পারে বুঝবেন তার প্রবৃত্তির উপর তার নিয়ন্ত্রণ আছে কথা বুঝতে পারছেন এই ব্যক্তির সামনে যদি একটা সুন্দরী নারীকে দেয়া হয় নগ্নভাবে দেয়া হয় বলা হয় জেনা করো এই ব্যক্তির জন্য জেনা থেকে দূরে থাকা সহজ কারণ সে তার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পেরেছে যখন দেখবেন খাবার টেবিলে অনেকগুলো গগসে মানুষ খাচ্ছে দাড়ি টুপি নিয়ে বুঝবেন এই ব্যক্তির উপর তার প্রবৃত্তি জয়লাভ করেছে প্রবৃত্তির উপরে নিয়ন্ত্রণ নাই আগে পেটকে নিয়ন্ত্রণ করতে হয় মুসলিমদের ভুড়ি থাকে নাকি মুসলিমদের ভুড়ি থাকা সুন্নত কোন মুজাহিদ সাহাবির ভুড়ি ছিল আজকে দেখবেন মুসলিমদের মধ্যে প্রচুর ভুড়ি আলা মানুষ আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া শেষ জামানার হাদিসে বলেছেন শেষ জামানায় এমন একটা সময় আসবে যে মুসলিমরা হবে আয়েশি খুব আরামপ্রিয় সাকিল হবে মেদ জন্মাবে শেষ দিয়ে দেয়ালে শুয়ে থাকবে আর বলবে আমি কোরআন মানি হাদিস মানি না রমজান মাসে খাওয়ারকে নিয়ন্ত্রণ করেন তিন নাম্বার রমাদান মাসটা হবে কোরআনময় রে কোরআনকে সময় দিবেন কারণ কোরআনই হচ্ছে সেই কারণ যার কারণে রমজান মাসকে সম্মানিত করা হয়েছে কি করবেন কোরআনকে নিয়ে প্রথমত আপনি তেলাওয়াত করবেন বিশুদ্ধ করে তেলাওয়াত করবেন প্রত্যেক একটা করে পাড়া তেলাওয়াত করার চেষ্টা করেন করা যাবে যাবো এক পারা একদিনে বিশ পিসটা সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা হাফেজে কোরআন যারা তাদের মাত্র বিশ মিনিট লাগে আর যারা আমরা কোরআন টুকটাক বুঝি তাদের উচিত হবে রমজান মাসে কোরআন অর্থ সহ করা একটু গবেষণা করা আল্লাপা কি বলেছেন কোরআনে এটাকে তাদের করা যাবে ইনশাল্লাহ যারা হাফেজ আছি রমজান মাসে হিস চর্চা করে তারাবি সালাতে আমরা পুরো কোরআন খতম করবো ইনশাআল্লাহ এবং তারাবি সালাতে যিনি তেলাওয়াত করবেন তার তেলাওয়াতটা হবে সুমধুর সবচেয়ে সেরা তেলাওয়াতিকে তারাবি পড়াকে দেবেন ইমাম সাহেবদেরকে মজিদ সাহেবদেরকে খতিব সাহেবদেরকে তাদের পরিবারের দায়িত্ব আপনারা নিয়ে নেবেন তারা এই মাসে দিনকে সময় দিবে কোরআনকে সময় দিবে তারাবি পড়াবে নামাজ পড়াবে তাদের ফ্যামিলির দায়িত্ব আপনারা নেবেন তাদেরকে ভালো অঙ্কের হাদিয়ার ব্যবস্থা করবেন যাতে তাদের টাকা পয়সা রিজিকের জন্য ফিকির করতে না হয় পারবেন না ইনশাল্লাহ ইনশাল্লাহ কোরআনকে সময় দিবেন কোরআন দাদাব্বর করবেন গবেষণা করবেন করবেন এটাই সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে আর কোরআন নাজিল হয়েছে বলেই বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা পেয়েছে কোরআন না থাকলে ইসলাম থাকতো হাদিস না থাকলে ইসলাম থাকতো কোরআন হাদিস আল্লাহ রুয়াহি আল্লাহর প্রত্যাদেশ এই মাসে নাজিল করা হয়েছে তাহলে এই মাসের মূল বিষয়টা কি এই মাসের মূল বিষয়টাই হচ্ছে কোরআন কোরআন নয় রমাদান রমজান হবে কোরআন নয় কোরআন তেল শুনবেন যারা বিভিন্ন অফিসে আছেন আদালতে আছেন ব্যাংকিং সেক্টরে আছেন ড্রাইভিং করছেন হোটেলে বসে আছেন ইত্যাদি যে যে প্রফেশনে আছেন শুরুতেই কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হবে কোরআন তেলাওয়াত ছেড়ে দিবেন কোরআন তেলাওয়াত বাঁচতে থাকবে আপনি কাজ করবেন ময় রমাদান যেখানে যাবেন সেখানে কোরআন গান শুনবেন না কোরআন শুনবেন বাসায় কোরআন তেলাওয়াত ছাড়বেন সবাই মিলে দেখবেন ময় চর্চা হবে মারা যাবে ইনশান্লা এক মাস যারা কোরআন করতে জানেন না এই এক মাস আপনার জন্য সর্বোত্তম সময় কোরআন শেখা ইমাম সাহেবের কাছে যাবেন সাহেবের কাছে যাবেন স্থানীয় আলেমের কাছে যাবেন মাদ্রাসায় যাবেন এক মাসের কোরআন করবেন এই মাস শেষে যেন আমরা দেখতে পাই যে এই এলাকার সমস্ত মানুষ কোরআন করতে জানে পারা যাবে ইনশাল্লাহ আল্লাহকে ওয়াদা করেন এই মাসে কোরআন তেল শিখবই শিখবো ইনশাল পারা যাবে ইনশাল্লাহ পাক আপনাকে প্রত্যেক হরফে দশটা নিতে দেবেন ইনশাআল্লাহ আলিফ لام বলবেন 30 টি হবে ইনশাআল্লাহ এই কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে ইনশাআল্লাহ এই কোরআন পরকালে আপনার পক্ষে সাক্ষী দিবে ইনশাআল্লাহ আল কুরআন মুহাজ্জাতুল লাহু আপনার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে কুরআনের মাধ্যমে আল্লাহ আপনার সম্মান বাড়াবে ইনশাল্লাহ আপনার হায়াতে বরকত হবে রিজিকে বরকত হবে আপনি কম অসুস্থ হবেন ইনশাল্লাহ অসুস্থ হলেও কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আপনি শেফা পাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক না ওয়ানযিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন আমি কোরআন নাজির করেছি এই কোরআনে মৌমিনদের জন্য শেফা আছে আরোগ্য আছে এবং দয়া আছে অন্যায়তাল্লাহ বলেছেন হুদেন লিনায়াস এটা পুরো মানবজাতির জন্য হেরায়াৎ বুস রলি মুসলিমী মুসলিমদের জন্য সুসংবাদ তিবিয়া লিকুল নিশাহ প্রত্যেকটা বিষয়ে ব্যাখ্যা লা আর ওই বাফি কোনো সন্দেহ নাই ইম্লালমে বলেছেন না আল্লাহর কিতাবকে মূল্যায়ন করতে না পারলে শুধু স্লোগান দিয়ে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে না শুধু গলা ফাটায় স্লোগান দিলে হবে না যে আর আলো ঘরে ঘরে জাল হবে প্রত্যেকটা ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ তো লাগবে লাগবে না আমাদের প্রত্যেকের ঘরে গিয়ে একটা করে কোরআনওয়ালা মানুষ আছে প্রত্যেক সদস্য কোরআন তেলাওয়াত করতে পারে তাহলে কেমন করে কোরআনের আলো ঘরে ঘরে জমবে আমাকে বুঝান এই চেয়ারে এসে বসেন বসে বুঝান আমি এখানে বসে শুনি আমাকে বুঝান কিভাবে কোরআনের আলো ঘরে ঘরে জমবে কোরআন তেলাওয়াত করতে উৎসাহিত করতে হবে তেলাওয়াত শেখাতে হবে এর কোর্স চালু করতে হবে ঘরে ঘরে কোরআন ঢুকাতে হবে অমুসলিমদের ঘরে কোরআন ঢুকাতে হবে অমুসলিমদের ঘরে কোরআন না ঢুকালে অমুসলিমরা আপনার ঘরে অন্য গ্রন্থ ঢুকাই দিবে আস্তে আস্তে দেখতেছেন না কি অবস্থা হচ্ছে দিন দিন মানুষ অন্য ধর্মাবলম্বী হয়ে যাচ্ছে আপনাদের এলাকায় নাই পার্বত্য এলাকায় নাই উত্তরাঞ্চলে নাই দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে দেখবেন দিন দিন মানুষ বিধর্মী হয়ে যাচ্ছে মানব সেবার নামে সোশ্যাল নামে মানবতার নামে চাকরি দেওয়ার নামে ঋণ দেওয়ার নামে এসবের নামে মানুষকে ধর্মান্তরিত করা হচ্ছে আর মুসলিমরা দিন দিন হয়ে যাচ্ছে খ্রিস্টান হচ্ছে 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 অন্য ধর্ম শিয়া কাদিয়ানি দিন দিন হচ্ছে এগুলো এগুলো হতে হতে দেখবেন এমন একটা সময় আসবে যে আমরা ওই ইতির বিষয় নিয়ে মারামারি কাটাকাটি করতে থাকবো ওরা দেখবেন যে পুরা জায়গা দখল করে ফেলেছে জানি না কবে আমাদের বোধদয় হবে তবে আমরা বুঝবো যে আমাদের মূল জিনিসটা হচ্ছে ইসলাম কুরআন সুন্না জামা ঐক্য ইসলাম না থাকলে আমরাও টিকবো না যখন ইসলাম থাকবে না তখন আমরাও টিকতে পারবো না ইসলাম আছে বলেই আমরা ঠিকই আছি আর আমরা যদি আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে দিনের রক্ষণাবেক্ষণ এটার দায়িত্ব আমরা পালন না করি আল্লাহ পাক অন্য জাতিকে এই জায়গায় নিয়ে আসবেন আমাদেরকে সরিয়ে দিবেন এটা কি ছাট্টা করা মনে করছে আল্লাহ কোরানানে বলেছেন ওয়াইন চাচাওয়াল্লাহু শুনা মোহাম্মদ করে দেখেন ওয়াইন চাওয়াল্লাহু তোমরা যদি মুখ ফিরিয়ে নাও এ স্টেপ দিল কম এন্ড ওইরকম আল্লাহ্ অন্য কমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন সোম মেলায় এখন তারা তোমাদের মতো পদার্থ হবে আল্লাহ্বাকে আমাদেরকে বোঝাতো অভিজ্ঞান করুন আসলে ভাই লম্বা চওড়া আলোচনা করে লাভ নাই মূল কথা কিন্তু খুব গল্প মূল কথাটুকু যদি আপনারা বুঝতে পারেন আমি বোঝাতে পারি বলবো যে আজকের মাফির সফল দোয়া করলে আজকের মাফিন যারা অ্যারেঞ্জ করেছে শ্রম দিয়েছে অর্থ দিয়েছে মেধা দিয়েছে প্রশাসনিক সহযোগিতা দিয়েছে সার্বিকভাবে সহযোগিতা করেছে আল্লাহ সবার নেই খায়াত আল্লাহ বৃদ্ধি করেন